একটি বিজোড় পূর্ণ সংখ্যার পাঁচ গুণের সাথে পরবর্তী বিজোড় পূর্ণ সংখ্যার তিন গুণ যোগ করলে বাষট্টি হয়। প্রথম বিজোড় পূর্ণ সংখ্যাটি কত? তো আমরা প্রথমে ধরি একটি বিজোড় স্বাভাবিক সংখ্যা কিভাবে হয়, টু এক্স মাইনাস ওয়ান। তো এখানে এটা হচ্ছে বিজোড় স্বাভাবিক সংখ্যা, তার মানে এক্সের মান আমরা যেটাই বসাই না কেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত যেটাই বসাই না কেন, এক্সের মানটাকে বসিয়ে ক্যালকুলেশন করলে সেটা অবশ্যই বিজোড় সংখ্যা হবে। তাহলে আমরা ধরি প্রথম বিজোড় সংখ্যা হচ্ছে এত এবং দ্বিতীয় বিজোড় স্বাভাবিক সংখ্যা হবে ক্রমিক টু এক্স প্লাস ওয়ান, মানে দুই ঘর বাড়িয়ে দিলাম এত। তো এখানে দুইটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যা। তো প্রশ্নে বলেছে একটি বিজোড় পূর্ণ সংখ্যা পাঁচ গুণের সাথে, মানে এই পাঁচ গুণ two x minus one one পাঁচ গুণের সাথে পাঁচ গুণের সাথে পরবর্তী যে বিজোড়, বিজোড়ের তিন গুণ করলে করলে এর যোগফল হবে বাষট্টি। তাহলে আমরা এখানে পাবো পাঁচ দুগুণে দশ এক্স, পাঁচ তিন দুগুণে ছয় এক্স যোগ তিন ইকুয়াল টু বাষট্টি। তাহলে এখানে হবে ষোলো এক্স, তারপর এখানে বাষট্টির সাথে যোগ পাঁচ হবে, বিয়োগ তিন হবে। তাহলে আমরা এখানে ষোলো এক্স ইকুয়াল টু পাবো বাষট্টি প্লাস সাতষট্টি, সাতষট্টি থেকে তিন বাদ দিলে থাকে চৌষট্টি। তাহলে এখানে আমরা পেয়ে যাই চার ষোলো চৌষট্টি, চার পাবো। তো এখানে আমরা চার পেয়ে গেলাম। তো প্রশ্ন বলেছে প্রথম বিজোড় পূর্ণ সংখ্যাটি কত? তো প্রথম বিজোড় পূর্ণ সংখ্যাটি হচ্ছে two x twice x minus one. তাহলে এখন টোয়াইস এক্স মাইনাস ওয়ানের এখানে এক্সের পরিবর্তে আমরা এক্সের যে মান চার সেটা বসাবো। তো দুই গুণ চার বিয়োগ হচ্ছে এক, চার দুগুণ আট বিয়োগ হচ্ছে এক, তাহলে হবে এখানে সাত। তাহলে প্রথম বিজোড় পূর্ণ সংখ্যাটি হবে হচ্ছে সাত। তো এখানে সাতই হচ্ছে উত্তর।